ভাগবত বাসরে বরেণ্য ঋত্বিক মণ্ডলী যারা এসছেন, কল্যাণী মায়েরা যারা এসছেন, সবাইকে আমার অভিবাদন, শ্রদ্ধা, ভক্তি, প্রণাম। আমাদের এই পিতার পিতা পরম পিতা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে বলা হয় পরম পিতা, এবং যত অবতার পুরুষ অবতীর্ণ হয়েছেন সবাইকে আমরা পরম পিতা নামে সম্বোধন করে থাকি। তার পরিচয় হচ্ছে পরম পিতা। আর ঠাকুর একটা বাণী দিয়ে বলছেন, পিতার পিতা পরম পিতা, আমরা হলাম আমাদের স্ব স্ব ভাগ্য বিধাতা। আর সেই পরম পিতার আদর্শের অনুচরণে প্রণতি জানিয়ে আজকের এই শুভ সান্ধ্য ভাগবত বাসরে সবাইকে আবার বিনীত শ্রদ্ধা জানাচ্ছি। আমরা আমাদের ভাগ্য বিধাতা কিভাবে হলাম? ভাগ্য পরিবর্তন করার জন্য আমরা জ্যোতিষীর কাছে যাই, জ্যোতিষীরা ভাগ্য পরিবর্তন করান। আর এই ভাগ্যের আর এক নাম হচ্ছে কপাল, ভাগ্যের আর একটা নাম হচ্ছে কপাল। আর এই সত্যি এই কপালে ভাগ্য থাকে, এই কপালে ভাগ্য থাকে। ক মানে কেন্দ্র, আর পাল শব্দের অর্থ হচ্ছে পালন করা। আমার এই কেন্দ্রকে আমি যেভাবে পালন করব, আমার ভাগ্য সেইভাবে গঠিত হবে। কেন? আমাদের এই মস্তিষ্কের ভিতরে শুধু এই জন্মের নয়, জন্ম জন্মান্তরের এই যে বিবর্তনবাদ, বিবর্তনবাদের চরমে হচ্ছে এই মানুষ জন্ম। আর সেই মানুষ জন্মে যে জন্ম জন্মান্তরে মানে এই যত বিবর্তিত হতে হতে আমি যে চরম যে দেহ পেয়েছি, সব কিছু মস্তিষ্ক আছে। আর এটাকে বলে ইনস্টিংক্ট। আর এই ইনস্টিংক্টের উপরে নির্ভর করে জীবনটা। যেমন এই যে গৃহ গঠিত হয়েছে, তাকে কনস্ট্রাকশন করা হয়েছে, তার ভিতরে একটা ইনস্টিংক্ট অর্থাৎ বেস আছে, ভিত্তি আছে। তাহলে জীবনের ভিত্তি হচ্ছে পিতা মাতা দেওয়া একটা সংস্কার। আর সেই পিতা মাতা দেওয়া সংস্কারটা কিভাবে আসে? পিতা মাতা দেওয়াটা সংস্কার আসে বিবাহের মাধ্যমে।
তাহলে আমাদের জীবনে এই জন্মগ্রহণ করা, আবার এই দেহত্যাগ করা, জন্মগ্রহণ দেহত্যাগ, তার মাঝখানে যে যতটুকু হাইফেন সেটাকে বলে ইহকালের এই জীবন। আর যখন আমরা দেহ ছেড়ে চলে যাব, আর সেটা হবে অনন্তকালের একটা জীবন। তাহলে এই জীবনটাকে ঠাকুর অনুকূলচন্দ্র এমনভাবে আমাদের গঠিত করে দিলেন ব্যক্তি নির্মাণের মাধ্যমে, সেই নির্মাণটা এত সুন্দরভাবে দিলেন যে আমরা প্রত্যেকে যেন এই জীবনের প্রতি একটা সচেতন হই। আজকে অনেক মায়েরা বসে আছেন এখানে। ভারতবর্ষের কিন্তু অনেকে বলেন যে পুরুষতান্ত্রিক ভারতবর্ষ, কিন্তু তা নয়। আমাদের এই ভারতবর্ষে নারীরাও, মায়েরাও কিন্তু ঋষি ছিলেন। একটু আগে আমার দাদা বলছিলেন চতুরাশ্রমের কথা, বর্ণাশ্রমের কথা। ভারতবর্ষের যে সমাজ ব্যবস্থা, বিন্যস্ত সমাজ ব্যবস্থার মধ্যে চতুরাশ্রম আছে, আর সেই চতুরাশ্রমের উপরেই প্রতিষ্ঠিত ভারতবর্ষের সংস্কৃতি, বর্ণাশ্রমের উপরে প্রতিষ্ঠিত ভারতবর্ষের সংস্কৃতি। আর এই সংস্কৃতিকে মহিয়ান করে তুলেছে ঋষির আদর্শ, আর ঋষির আদর্শ পরিবাহিত হয়েছে পুরুষোত্তমের মাধ্যমে, ছড়িয়ে পড়েছে সর্বত্র। তাই যাজ্ঞবল্ক্য ঋষি তার বানপ্রস্থ আশ্রমে প্রবেশ করবেন। সংসার জীবনে তার দুজন স্ত্রী ছিল, একজন হচ্ছেন কাত্যায়নী দেবী, একজন মৈত্রেয়ী দেবী। তিনি জাগতিক যত সম্পদ, সেই জাগতিক সম্পদগুলো কি করলেন? সম্পদগুলো তার দুই স্ত্রীর ভিতরে ভাগ করে দিয়ে বললেন যে আমি বানপ্রস্থ আশ্রমে প্রবেশ করব, তোমরা আমাকে অনুমতি দাও। এই সাংসারিক নিয়ম ছিল। তার প্রথমা স্ত্রী কাত্যায়নী দেবী তার ভাগের অংশ পেয়ে তাকে অনুমতি দিয়েছেন, কিন্তু দ্বিতীয় স্ত্রী মৈত্রেয়ী দেবী তিনি বলছেন, স্বামী আপনি যে আমাকে সম্পদ দিলেন, জাগতিক সম্পদ, এই জাগতিক সম্পদ দিয়ে কি আমি অমৃত লাভ করতে পারবো? এখন অমৃত কুম্ভের সন্ধানে কিন্তু সমগ্র বিশ্বে একটা আলোড়ন চলছে। আর ভারতবর্ষ যে অমৃতের কথা বলছে, সেই অমৃতের কথা ওই মৈত্রেয়ী দেবীর মুখ দিয়ে প্রথম বেরিয়েছে। তখন বলছে, না, জাগতিক সম্পদ দিয়ে অমৃত লাভ করা যায় না। বলে তাহলে আমি অমৃত কিভাবে লাভ করব, আপনি সেই শিক্ষা আমাকে দিন, আমার আর কিছু চাই না। তখন তাকে দীক্ষা দেওয়া হয়।
দীক্ষা দেওয়ার পরে ভজন দেওয়া হয়, ভজন করার পরে সাধন দেওয়া হয়। আর সেই সাধন ভজন করে তিনি দিব্য দৃষ্টি লাভ করে মৃত্যু থেকে কিভাবে অমৃতে পৌঁছতে হয়, অমৃত লাভ করতে হয়, সেই পরম পিতার ধাম কোথায় অবস্থান করছে তিনি সেটা সাধনা দ্বারা জানতে পারলেন। জেনে সাধনা শেষ করে স্বামীকে প্রণাম করে বললেন, স্বামী আমি সন্ধান পেয়েছি, আমি অমৃতের সন্ধান পেয়েছি। বলছে, বলো কি সন্ধান পেলে? তখন বললে, অসতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যুমামৃতম গময়। আমরা অসতের মধ্যে থেকেও যেন সতের পথে চলতে পারি। অন্ধকারময় যে জগৎ সৃষ্টি হয়েছিল তার ভিতরে এই আলো আধারের খেলা চলছে, যে অন্ধকারের মধ্যে থেকেও যেন জ্যোতির্রাজ্যে বিচরণ করতে পারি। আর এই মৃত্যুময় জগৎ জন্মালে মৃত্যু আছে, আর সেই মৃত্যুর ভিতর থেকেও কিন্তু আমরা যেন অমৃত আহরণ করতে পারি। আর এই ঠাকুর অনুকূলচন্দ্র এ যুগে এসে এই বাণীটাকে আরো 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 পরিশীলিত করে আমাদের সামনে উপস্থাপনা করলেন। মা মিরস্য মা জহি সাক্ষাৎ চেত মৃত্যু বাবার লয়, মরো না, এমন কিছু করো না যে করার ভিতর থেকে তোমার মৃত্যু যন্ত্রণা চলে আসে। মেরো না, এমন কিছু করতে কাউকে উৎসাহিত করো না যাতে মানুষ মৃত্যু মুখে রোগ শোক ব্যাধি জরায় জর্জরিত হয়ে মৃত্যু মুখে পতিত হয়। পারো তো মৃত্যুকে অবলুপ্ত করো, মানুষকে অমৃত দাও। আর সেই অমৃতের সাধনা হচ্ছে সৎসঙ্গের সাধনা। তাই যেটা বলছিলাম, এই কপাল, তাহলে কিভাবে অমৃত আসবে? আমাদের বিবাহ সংস্কার, মেয়েদের একমাত্র সংস্কার হচ্ছে বিবাহ সংস্কার। ভারতবর্ষের মেয়েদের একমাত্র সংস্কার বিবাহ সংস্কার। আর বিবাহ শব্দের অর্থ বিশেষভাবে বহন করা। কি বহন করবে? স্ত্রী স্বামীকে বহন করবে। তার জন্য বিবাহের মন্ত্রে একটা সুন্দর জিনিস আছে। মন্ত্রের সময় বলা হয়, যদিদং হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম, যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। তোমার হৃদয় আজ থেকে আমার হোক, আমার হৃদয় তোমার হোক, আবার এই দোহে মিলে এক হয়ে দুজনে যেন জন্ম জন্মান্তরের জন্য একত্রিতভাবে থাকতে পারে। এই দোহে মিলে এক, এক থেকে বহু, এই যে সৃষ্টি, এই সৃষ্টি রহস্য।
এই হচ্ছে জন্ম রহস্য। এর সংস্কারের নাম বিবাহ সংস্কার। আর এর মাধ্যমে কি আসছে? এর মাধ্যমে কিন্তু ওই দেব সন্তান ভারতবর্ষে জন্মগ্রহণ করত। ওই 33 কোটি দেবতা বলা হয় না, সে 33 কোটি দেবতা মানে দেদীপ্যমান চরিত্রের মানুষ। কেমন? আপনারা সবাই কয়াধুর নাম শুনেছেন? জানেন কয়াধু কে? কয়াধু কে ছিল বলুন? হিরণ্যকশিপু তার স্ত্রী। হিরণ্যকশিপু ছিল হরিবিদ্বেষী, মানে ইষ্ট কৃষ্টি বিরোধী। আর কয়াধু কি ছিল? কয়াধু ছিল হরিপ্রাণা, হরিভক্ত। তিনি ওইভাবে চলতে, তাহলে কিসের সংসার করছে? একটি মেয়ে, একটি বিবাহিত বধূ, সে কোথায় দৈত্যের সাথে সংসার করছে, কি হতে পারে? কত কষ্ট। কেমন স্বামীর সাথে সংসার করছে যে তার নিজের ছেলেকে মারতে যাচ্ছে, পাহাড় থেকে ফেলে দিচ্ছে, হাতির পায়ের তলায় দিচ্ছে, আগুনে দিচ্ছে। তাহলে সেই রকম ছেলের মা হয়েছিল। কার মা হয়েছিল? প্রহ্লাদ। কিভাবে হয়েছিল? একদিন ওই হিরণ্যকশিপু যাচ্ছে কার্যের উপলক্ষে, বাইরে বেরোচ্ছে, বেরিয়ে কিছুক্ষণ পরে ফিরে এসছে। বলছে, স্বামী আপনি ফিরে এলেন কেন? বলছে, ওই আমার যে শত্রু সেই হরি হরির নাম করেছিল। বল, হরির নাম কে করেছিল? বারবার বারবার তার ভিতরে সুন্দরভাবে তার ভিতরে প্রেম জাগিয়ে দিল। জাগিয়ে দিয়ে হরিকথা হরিকথা বলতে বলতে ওই সেই দিনের যে মহামিলন হয়েছিল, গর্ভাধান সংস্কার হয়েছিল, তার ভিতরে দেবত্ব জাগ্রত করে দিয়েছিল। আর সেই দেবত্ব জাগ্রত করিয়ে দিয়ে ওই স্বামীর কাছ থেকে ছিনিয়ে এনেছিল প্রহ্লাদের মতো স্ত্রী, প্রহ্লাদের মতো সন্তান এনেছিল কে? কয়াধু। তাই ঠাকুর বলেছেন ওই প্রহ্লাদের মতো সওয়াল দরকার আছে। তাহলে স্বামীর প্রতি টান যেমনই, ছেলেও জীবন পায় তেমনই। আজকে যে বর্তমান যে বিধ্বংসী একটা অবস্থা চলছে, ঘরে ঘরে হিংসা চলছে, সেই এই সন্তান কোত্থেকে আসে? আজকে যদি মা সুন্দরভাবে মেপে দেয়, তার যদি সমটান থাকে স্বামীর প্রতি, তাহলে একবার শুভ সন্তান আসবে। তাই ঠাকুর ও পুণ্যবতীর প্রথম বাণীতে কি বলছেন? আমি চাই শুদ্ধ আত্মা, আমি চাই শুদ্ধ আত্মা। কেন শুদ্ধ আত্মা চাই? ঠাকুর শেষের দিকে, ঠাকুর শেষের জীবনে রাতে ঘুমোতে পারতেন না, রাতে ঘুমোতে পারতেন না। তিনি কি করতেন? কান্নাকাটিও করতেন। তার একান্ত যারা ভক্ত তারা জিজ্ঞেস করতেন, ঠাকুর আপনি ঘুমোচ্ছেন না কেন, ঘুমোতে পারছেন না কেন, কান্নাকাটি করেন কেন? বলে, আমাকে উইয়েরা ঘুমোতে দেয় না। বলে, কারা?
ওই নিরালম্ব বায়ুভূত নিরাশ্রয় যে আত্মারা আছে, সেই আত্মারা চায় এই দেহ ধারণ করতে, পিণ্ড দেহ ধারণ করতে। আমার কাছে সব আবেদন নিবেদন করে, ঈশ্বর তো পুরুষোত্তম তো তার কাছে নিবেদন করছে, বলছে আমি তাদের মা দিতে পারছি না, আমি তাদের আদর্শ মা দিতে পারছি না, শুদ্ধ বুদ্ধ পবিত্র একটা মা দিতে পারছি না, তারা জন্মগ্রহণ করতে পারছে না। তাই জন্য আমাদের যে বিবাহ ব্যবস্থা কত সুন্দর ব্যবস্থা, ওই জন্য কপাল কিভাবে নির্ধারিত হবে? কপাল নির্ধারিত হয় বিবাহের পরে একটা সংস্কার, গর্ভাধান সংস্কার। তাহলে কি করতে হবে? প্রথম হচ্ছে আমার ঘরে যে ছোট্ট মেয়েটি আছে, সে মেয়ে বরে বরণ করে, সেই বিয়েতে সমাজ গড়ে। যে বরিষ্ঠ, একটা বরিষ্ঠ, কিসে বরিষ্ঠ? প্রথমে বর্ণে। আমাদের চারটে বর্ণ আছে, আমরা যদি অস্বীকার করি, কিন্তু সকল আরে যত কিছু আছে আজকে একটা কুকুরের, গরুর, সকলের কিন্তু জাতপাত দেখা হয়, কিন্তু আমরা সেটা উপেক্ষা করছি। তাই বলছি আমি যে বর্ণে জন্মগ্রহণ করেছি তার থেকে বরিষ্ঠ বর্ণে, তাহলে বর্ণে বংশে আমি যে বর্ণে বিলংস করছি তার চাইতে উৎকৃষ্ট বর্ণে বংশে যেতে হবে। বর্ণে বংশে বয়সে স্বাস্থ্যে শিক্ষায় স্বভাব অভ্যাস ব্যবহারে বরণীয় যাকে করা যাবে তাকে বলা হয় বর, বরিষ্ঠ। তাই মেয়ে বরে বরণ করে সেই বিয়েতে সমাজ গড়ে। সেই বরিষ্ঠ সন্তানকে, বরিষ্ঠ সন্তান যদি একজন গ্রহণ করতে পারি তাহলে কি হব? তাহলে ওই দোহে মিলে এক হতে শুরু করা। আর এই শিক্ষাটা দিতে হবে ঘরে ঘরে। এই শিক্ষা দিলে কি হবে? যাকে তাকে বিয়ে দিয়ে বসবে না। ওর পরে কি করতে হবে? ঠাকুর বললেন তারপরে মনোবৃত্তি অনুসারিণী স্ত্রী হতে হবে। যেটা একটু আগে দাদা বলছিলেন, সুভাষচন্দ্র মা বাবা ঠাকুরের দীক্ষিত ছিল, হেমায়েতপুরে গেছে, ওই প্রভাবতী দেবী সুভাষচন্দ্রের মা, তার ওই ভক্তি দেখে, তার ওই সন্তানের আদর্শ জননী দেখে একদিন প্রশ্ন করেছিলেন, বোসদা, যে আপনি যে এইভাবে এত সুন্দর একটি জনক হলেন, সুভাষের বাবা হলেন, তা কি করেন? আপনি কি কোনো সাধন ভজন করেন? বলছে না, আমি তো সাধন ভজন করি না কিছু, আপনার ওই দীক্ষা নিয়েছি, ওই ততটুকু পালন করি। তখন ওই মাকে জিজ্ঞেস করছেন, প্রভাবতী দেবীকে, মা আপনি যে এত রত্নগর্ভাকে ধারণ করেছেন, সে রত্নগর্ভা পৃথিবীতে এলো কিভাবে, কি সাধন ভজন করেছেন, কি পূজার্চনা করেছেন? বলে না, আমি তো কোনো পূজার্চনা করি না। বলে কি ওই আপনার দীক্ষা নিয়েছি, মেনে চলি, আপনি বলেছেন স্বামীর প্রতি টান যেমনি ছেলেও যেমন পায় তেমনি আমি স্বামীকে যতটুকু পারি পূজা করি।
বলে কেমন? তখন জিজ্ঞেস করছেন জানকী নাথ বোসকে, বলছে দেখুন আমি তো কোর্টে থাকি, মামলা লড়ি, আমি সকল বাদী বিবাদী পক্ষকে অনেক প্রশ্ন করেছি, কিন্তু এই সুভাষের মাকে আজ পর্যন্ত একটা প্রশ্ন করতে পারিনি। বলে কেমন? বলে আমার হয়তো চটিটা দরকার, আমি খুঁজছি, দেখলাম পায়ের কাছে চটিটা চলে এসছে। আমার চাদরটা দরকার, আমি খুঁজছি, আমি দেখছি আমার কাঁধে চাদর চলে এসছে। আমার হয়তো ছড়িটা দরকার, আমি খুঁজছি, আমার হাতের সামনে ছড়িটা চলে এসছে। আমি আজ পর্যন্ত সুভাষের মাকে একটা প্রশ্ন করতে পারি। এই হচ্ছে দাম্পত্য জীবন। তাহলে স্বামীর প্রতি টান, এই শিক্ষাটা কে দেবে? তাই জন্য ঠাকুর বললেন মনোবৃত্তি অনুসারিণী আগে স্ত্রী হতে হবে, স্ত্রী হওয়ার পরে মা হবে সেটা চিন্তা করবে পরে। মা হয় জায়া। আপনারা দেখবেন ঠাকুরের নারীর পথে বইতে কথাগুলো দেওয়া আছে, মা হবে জায়া। জায়া কেমন? স্বামী স্ত্রীর মাধ্যমে নিজেকে জন্মায়, স্বামী স্ত্রীর মাধ্যমে নিজেকে জন্মায়। তার জন্য স্বামী স্ত্রীকে চিন্ময়ী মা রূপে পূজা করবে, এ হচ্ছে ভারতবর্ষ। স্বামী চিন্ময়ী মা, স্বামীর কাছে চিন্ময়ী মা হচ্ছে তার স্ত্রী। কিভাবে চিন্ময়ী মা? আমাদের বিবাহের পরে যে সংস্কার, গর্ভাধান সংস্কার, আজকে দেখবেন একটা গাছ লাগাতে গেলেও একটা সুন্দরভাবে কি করা হয়, টব তৈরি করা হয়। টব তৈরি করে মাটি তৈরি করে সার দিয়ে উপযুক্ত হলে বীজ বপন করা হয়, সব কিছু সৃষ্টির পেছনে আছে। তেমনি আমাদেরও কিন্তু সেই গর্ভে সন্তান আনার আগে একটা সংস্কারের নাম হচ্ছে গর্ভাধান সংস্কার। আর সেই সংস্কারে সংস্কৃত হচ্ছে ভারতের আর্য কৃষ্টির একটা অন্যতম বিষয়। আর সেখানে তখন কি হয়, স্বামী নাভিমূল, স্ত্রীর নাভিমূল স্পর্শ করে বলতে হয় সংস্কারে, প্রসীদ মা জগৎ জননী, হে জগৎ জননী, মা দুর্গার অংশ চিন্ময়ী নারী, তুমি আমার স্ত্রী রূপে তোমাকে পেয়েছি, আমাকৃত গর্ভাধানে ওই লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশের মতো যেন সুসন্তানের জনক আমি হতে পারি। আর ওই স্ত্রী স্বামীতে দেবভাব, সে তাকে দেবতা ভাবে গ্রহণ করবে। এই দোহে মিলে এক, এই ভাব যখন আসে তখন ঠাকুর বলছেন ওই শুভ আত্মারা তারা স্পার্মের মধ্য থেকে ঘুরে বেড়ায়, অনেক একেবারে সমস্ত ওভামকে কেন্দ্র করে একটা আন্দোলিত করে। ওই মায়ের যে ভাব, ওই শ্রদ্ধার ভাব, যে ভাব থাকে সেই ভাবের শুভ আত্মা গর্ভে স্থান লাভ করে। আর এইভাবে একটা জীব দেহ তৈরি হয়। আর তাকে যেমনভাবে পোষণ দেয়, গর্ভ পালন করে, সে গর্ভ পালনে মা যেমনভাবে পোষণ দেবে তেমনভাবে কিন্তু 9 মাস 10 দিন 280 দিনে একটা সন্তান জন্মায়। আর সেটা নির্ভর করে সম্পূর্ণ মায়ের উপরে। আজকে এটাই, যেখানে যতটুকু ত্রুটি, আজকে আমাদের সংসারে অশান্তি, অসুখ বিসুখ তাই হয়েছে।
আপনারা অভিমন্যুর নাম শুনেছেন। অভিমন্যু মারা গেছে চক্রব্যূহে। তখন ওই অভিমন্যু কি করলো? অভিমন্যু মা শ্রীকৃষ্ণকে বলছে, তুমি তো ভগবান, তো ভগবান হওয়া সত্ত্বেও তোমার ভাগ্নে মারা গেল কেন? তোমার ভাগ্নে কেন মারা গেল? তখন বলছে, তখন ওই বললো যার যতটুকু আয়ু সেই আয়ুটুকু যেমন থাকে তেমন রক্ষা করতে হয়। সে কথা যখন শুনলেন না, বারবার যখন ওই ওনার দিকে আঙুল তুলছেন, তখন শ্রীকৃষ্ণ বলছেন সুভদ্রাকে, বোনকে বলছেন, অভিমন্যুর মৃত্যুর জন্য তুমি দায়ী। বলছে কেমন? বলে তুমি ক্ষত্রিয় কুলের বধূ, তোমার গর্ভে যখন অভিমন্যু ছিল, ওই অর্জুন প্রতিদিন ওই যুদ্ধ বিগ্রহ শিক্ষা দিত, গল্প গাথা করত, আর ওই চক্রব্যূহে কিভাবে প্রবেশ করতে হয় সেটা শোনার পরে কিভাবে নির্গমন করতে হয় সেটা তুমি না শুনে ঘুমিয়ে পড়েছিলে। তার জন্য গর্ভস্থ শিশু সেই শিক্ষাটা পায়নি বলে তার মৃত্যু হয়েছে। এই যে ব্যবস্থা, এগুলো আমাদের শেখাচ্ছে না, আমাদের কোনো শাস্ত্র শেখায়নি এখন পর্যন্ত, আমাদের কোনো স্কুল কলেজ শেখায়নি। কিন্তু এই ব্যক্তি নির্মাণ যদি সঠিক না হয়, আমার ঘর আলো করবে কে? তাই জন্য বলছেন এই গৃহ কে রক্ষা করে? গৃহিণী। গৃহিণী গৃহং উচ্যতে। সেই গৃহিণী যাতে শুদ্ধ বুদ্ধ পবিত্র হয় বিবাহের মাধ্যমে, সেই সংস্কারে সংস্কৃত যদি হওয়া যায় তাহলে কি হয়? আজকে ওই বিবেকানন্দের মা, সে লেখাপড়া জানতো না, অফিসে কাজ করতো না, কোনো স্লোগান দিত না, কিন্তু বিবেকানন্দকে জন্ম দিয়েছে, এটাই আমাদের যথেষ্ট উপহার দিয়ে গেছে। ওই রবীন্দ্রনাথের মা, সে রবীন্দ্রনাথকে জন্ম দিয়ে গেছে, সেটাই এই সভ্যতাটাকে যথেষ্ট উপহার দিয়ে গেছে। তাই বিবাহের মাধ্যমে শুদ্ধ আত্মা আমরা যত আনতে পারবো তখনই এই দেশ মহান হবে, দেশ সবাই সুন্দরভাবে চলবে। নাহলে বর্তমান যে অবস্থা চলছে, যে হিংসা চলছে, সেই হিংসাকে কিছুতেই মিলিটারি পুলিশ দিয়ে কিন্তু দমন করা যাচ্ছে না। ঘরে বাইরে সব জায়গায় কিন্তু একটা হিংসার আন্দোলন চলছে। আর সেটাকে দমন করার জন্য ঠাকুর অনুকূল চন্দ্র বলছেন, ভক্তি এনে দেয় জ্ঞান। ওই ভক্তি, ঈশ্বরে ভক্তি, ইষ্টে ভক্তি, ওতে কি হয়? ওই জ্ঞান আসে, আর জ্ঞানে সর্বভূতে আত্মবোধ হয়। স্বামীকে দেবতা জ্ঞানে প্রণাম করতে ইচ্ছে করে, শ্বশুর শাশুড়ি দেবর সবাইকে নিয়ে যে একটা সুন্দর যে একটা সংসার রচনা সেটা করতে পারে। আর তার মধ্যে কি হয়? তখন একটা ভক্তি আসে, আর ভক্তি থেকে আসে কি? প্রেম। এইরকম একটা সংসার দরকার। আর সেই সংস্কার প্রার্থনা করো, এই ঘরের মা যার বিবাহ হবে সেই ঠাকুরকে মাথায় নিয়ে, ইষ্টকে মাথায় নিয়ে সেই সুসন্তানের জননী হয়ে পুণ্যাত্মার জন্ম দিক। আর ঠাকুর যেটা চেয়েছিলেন, আমি চাই শুদ্ধাত্মা, সেটা যেন এই ঘরে ওর শ্বশুর বাড়িতে গিয়ে ও জন্মাতে পারে, সেই প্রার্থনা জানাই পরমপিতার আকুল চরণে। আপনাদের সকলের কাছে প্রার্থনা জানাই, মায়েদের কাছে, আপনারা আপনাদের মেয়েদের অন্তত এই শিক্ষা দিন, সে যেন একটা সুস্থ সবল একটা সৎ সন্তানের জন্ম দিতে পারে। তাহলেই কিন্তু এই সমাজ দেশ ভালো হবে। সমাজ কিন্তু মাটি দিয়ে গড়া নয়, দেশ মাটি দিয়ে গড়া নয়। মহানগর অনেক থাকুক, মহান নাগরিক যদি না থাকে, মহানগরকে রক্ষা করবে? আর সেই মহান নাগরিক কিভাবে জন্মাবে, সেই আন্দোলন সৎসঙ্গের আন্দোলন। তাই দীক্ষা, শিক্ষা, বিবাহ, কৃষি, শিল্প, এই পাঁচটি আদর্শের উপরে আমাদের প্রতিষ্ঠিত সৎসঙ্গ আন্দোলন। সকলকে অনুরোধ, মানব জীবন একেবারে চরম জীবন, এমন জীবন আর হবে না। তাই এই জীবনকে কিভাবে আবাদ করতে হবে সেই শিক্ষা ওই পুরুষোত্তম দিয়ে যান তার দীক্ষার মাধ্যমে। তার অনুশীলন যদি ঠিকভাবে করতে পারি, তাহলে আমার মানব জীবনকে পরিপূর্ণরূপে অমৃত রূপে আহরণ করতে পারবো। আর সেই আহরণ কীরকম, আমাদের এই দেহ চলে যাবে, দেহ যাওয়ার পরেও ওই চিরচেতন একটা ভাব থাকবে, আর সেই ভাবের মধ্য দিয়ে পরম পিতার সাথে আমরা মিলিত হয়ে যাব। ঠাকুর সেটাই বললেন, তৃষ্ণার একান্ত নির্বাণ মহাচেতন সমুত্থান। সেই মহাচেতন সমুত্থানের পথে আমাদের জয়যাত্রা সেটা যেন এরকমভাবে চলতে থাকে। আপনাদের সকলে আমরা যেন এইভাবে ঠাকুরকে নিয়ে চলে, তার যে একটা আশা ছিল, আমি চাই শুদ্ধ আত্মা, আমরা সেটা যেন সভ্যতাটাকে উপহার দিতে পারি।
হ্যালো। হ্যাঁ, এই ঠাকুরের অনুষ্ঠানে। হ্যাঁ হ্যাঁ,
জয় গুরু।
এই তো এই নিবেদিতানগর ঠাকুরের অনুষ্ঠান।
সবাই ভালো থাকবেন, সবাই আমার প্রণাম নেবেন। আমরা যেন পরম পিতার এই আদর্শ, মহান আদর্শ সকলের মাঝে আবার একেবারে অবিকৃতভাবে তুলে ধরতে পারি, পরম পিতা আমাদের সেই শক্তি দিন।
ওইটা
জয় গুরু। বন্দে পুরুষোত্তম।
কি যেন কমিউনিস্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমিউনিস্ট।